কুরবানি চলে আসলো। পারভিন নামের মেয়েটা কুরবানি করলো। আমরা কুরবানির দিন করলা দিয়ে মুরগির পা রান্না করে খেলাম। আমি আর আমার ছোট বোন শুয়ে আছি, মা কান্না করতেছিল। ওই দিন মনে মনে ভাবলাম, এভাবে আর কয়দিন যাবে, চাকরিও করতে পারবো না, মাত্র নবম শ্রেণীতে। সিদ্ধান্ত নিলাম, যা হওয়ার হইছে, আজকাল ভালো কথার কোনো দাম নাই, লোকটার কথাই মেনে নিব। কুরবানির দিন এক টুকরো মাংস কপালে জুটল না। রাতের দিকে পারভিন মেয়েটা সামান্য আধা কেজির মতো কাঁচা মাংস দিল। ওরা রান্না করে রুটি বানিয়ে খাইতেছে, অথচ আমাদের এক বাটি রুটি মাংসও দিল না। দালাল ভাইয়ারা কুরবানির আগের দিন মাকে 5000 টাকা বিকাশে দিল কুরবানির বাজার করার জন্য। কাঁচা মাংসটা দিন, অথচ আমাদের ঘরে কোনো মশলা নাই যে রান্না করব। আমার ছোট বোনটা বারবার ওদের ঘরে গেছে, সারাদিন ওদের রুমে ছিল একটু মাংস খাওয়ার জন্য, কিন্তু ওরা দিল না। পরে কাঁচা মাংসটা ওরা যেটা দিল, আমার বোন কয়েক টুকরো লবণ দিয়ে সিদ্ধ করে খেলো। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যখন লিখতেছি আমার চোখ থেকে পানি পড়তেছে। সেদিন বাথরুমে গিয়ে অনেক কাঁদলাম। হয়তো আপনারা বলবেন আশেপাশে মানুষ ছিল না, মানুষ ছিল, কিন্তু হালিশহর হাউজিংয়ে সবাই সবার ফ্ল্যাটে থাকে, কেউ কারোর দিকে নজর দেয় না, রাখে না। পরের দিন আমার নানু আসলো গ্রাম থেকে। আমার নানুরা অনেক গরিব, মামা সিএনজি চালায়। তারপর নানুরা তো কুরবান করে না, সামান্য কিছু মাংস নিয়ে আসলো মানুষের দেওয়া। আমি আর আমার বোন পুরাটা খেলাম এক বসায়। অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম এভাবে আর না, অন্তত বোনটাকে তো খাওয়াতে হবে। সব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম দেহ ব্যবসাই করব। কয়েকদিন বাদে স্কুলে গেলাম। যাওয়ার সময় লোকটাকে দেখলাম। উনি বলল, চল না, টাকা বাড়াই দিব। বোঝাতে পারবো না, সেদিন মরে যেতে মন চাইলো। মাকে মনে মনে অভিশাপ দিলাম যে, মা নামে তুই ডাইনি, তোর বিচার খোদাই করবে, আল্লাহর গজব পড়বে তোর উপর। স্কুলে না গিয়ে তার বাসায় গেলাম। তার বউ বাড়িতে গেছিল। লোকটা আমাকে 500 টাকা দিল। লোকটা ওষুধ এনে দিল আর বলল, আসিস মাঝে মাঝে। এখান থেকে শুরু হলো আমার দেহ ব্যবসা। আপনারা হয়তো আমাকে খারাপ ভাববেন, কিন্তু আমি নিরুপায় ছিলাম। কি করব বলুন তো, ওই বয়সে মাথায় কোনো কাজই করেনি। বাসায় গিয়ে মাকে বললাম, মা তুই মরতে পারস না, তোর জন্য আমাদের জীবনটা শেষ, তাবিজ করনি তুই, তোর ওপর গজব পড়বে। মা আমাকে ভাতের খুন্তি দিয়ে মারলো। ভাতের খুন্তি, ঘর ঝাড়ু, চিরুনি এগুলি দিয়ে মা আমায় সবসময়ই মারতো, গজব পড়বে তার উপর। বার্ষিক পরীক্ষা আসলো, পরীক্ষা দিলাম। আমি শুধু লোকটার সাথে এগুলো করতাম, আর কারোর সাথে না। তার মাধ্যমে পরিচিত হলো তার গ্যারেজের মালিকের সাথে। তিনি বন্দরের অফিসার ছিলেন। সে জীবনে বহুত উপকার করছে আমার। লোকটা আমাকে 1000 2000 করে করে দিত। আর এদিকে ওই লোকটা বাড়িতে চলে গেল, আর আসলো না। আমার ওনার মালিকের সাথে সম্পর্ক ছিল, যা পৃথিবীতে এখন পর্যন্ত আমরা তিনটা মানুষ ছাড়া কেউ জানে না। আমার দুইটা মানুষের সাথেই শারীরিক সম্পর্ক ছিল, আর আমার জীবনে তারাই ছিল। অফিসারের মাধ্যমে পরিচয় হলো ওনার এক বন্ধুর সাথে। এদের সাথেই চলতাম, আর তারা আমাকে যা টাকা দিত তা দিয়ে আমি ভালোই চলতাম। বাসায় বলতাম স্কুল থেকে টাকা দিছে, হ্যান ত্যান হাবিজাবি। আর এদিকে পারভিনও আমার সাথে ভালো ব্যবহার করতে লাগলো। মাকে দালাল ভাইয়ারা টাকা দেওয়া বন্ধ করে দিল, কারণ মা সারাদিন ওদের কাছ থেকে টাকা চাইতো। ওরা বলতো, আপনি মহিলা মানুষ এত টাকা কি করেন?
ওরাও আর মাকে টাকা দেওয়া বন্ধ করে দিল। পারভিনও মার সাথে খারাপ ব্যবহার শুরু করলো। এদিকে আমার সাথে সাইফুল নামের একটা ছেলের সাথে পরিচয় হয়। তারপর সে দুবাই চলে যায়। আপনাদের বলতে ভুলে গেছি, এসএসসির পরীক্ষার 3 মাস আগে তার সাথে আমার পরিচয় হয় চিটাগংয়ের আখতারুজ্জামান মার্কেটে। আমার কাছে মোবাইল ছিল, বন্দরের অফিসারটা দিছিল যোগাযোগের জন্য। তো আমিও তাকে আমার নাম্বারটা দিলাম। ছেলেটার বাড়ি ছিল সাতকানিয়া। ছেলেটা দুবাই প্রবাসী ছিল, ছুটিতে দেশে আসছিল। সে ছুটি শেষে দুবাই গিয়ে আমাকে কল দেয়। আমিও তার সাথে কথা বলতাম, ভালোবেসে ফেলছি তাকে। আর এদিকে আমি দেহ ব্যবসাও করতেছি শুধুমাত্র ওই দুইজনের সাথেই। মা কি করলো, ঘরের সব কিছু এই বয়সে আমার মাথার উপর উঠাই দিল। আমি পাগল পাগল হয়ে যেতাম। ঘর ভাড়া, ডিশ, বাজার খরচ, আবার তাবিজ করণীর খরচ। সময় অতি বহমান, সময় চলে যাইতেছে আপন নিয়মে, আর আমার জীবন যুদ্ধ চলছে। এর মধ্যে আমার জীবনে ভালোবাসা উকি দেয় এবং আমি সেই ভালোবাসাতে ধরাও দিই। সাইফুল আমাকে সবসময় বিদেশ থেকে ফোন দিত, কথা হতো সারা রাত জেগে লুকিয়ে লুকিয়ে। সাইফুলের সাথে আমার কথা চলছে ফোনে। এদিকে আমার মনে হতো ও আমাকে খুব করে চাইছে। বাসায় জানালাম, সে বিয়ের প্রস্তাব দিল। তার বোন ভাই মিলে আসলো, আমাকে দেখলো, পছন্দ হলো, আমার মুখ দেখে 1000 টাকা দিল। ও বিদেশ থাকবে, মোবাইলে বিয়ে হবে কাবিন করে দুই পরিবারের সামনে। আমি রাজি হই না, এভাবে কিভাবে বিয়ে? ও বলল 2 বছর পর উঠায় নেবে, এইচএসসি পরীক্ষার পর। এদিকে সম্পত্তির ভেজালও শেষ হবে। অবশেষে বিয়ে করব বলে সিদ্ধান্ত নিলাম। 2017 সালের 31শে মার্চ সাইফুলদের বাড়িতে গেলাম আমরা। অনেক শখ ছিল বিয়ে নিয়ে, খুব সুন্দর করে বউ সাজবো, হলো না আর। সেদিন খুব কেঁদেছি। ওদের বাড়িতে 5 লাখ টাকা কাবিনে বিয়ে হলো আমার। ওর মা একজোড়া কানের দুল দিল আমাকে স্বর্ণের। বিয়ে পড়ানোর শেষে মা বলল চল। ওরা সবাই খুব জোর করতেছিল থাকার জন্য আমাকে, শুধুমাত্র পায়ে পড়া বাকি ছিল। শেষে আমি থাকলাম। মা আমাকে ওদের সামনে যা তা বলল, এমনকি পারভিনও বলল। আমি তারপরেও থাকলাম। বিশ্বাস করবেন, ওরা খুব ভালো ছিল, আমাকে খুব আদর করতো। তাদের একটা মাত্র বউ আমি। আমার শ্বশুরটা আমাকে খুব ভালোবাসতো। আমি মোবাইল নিয়ে যাইনি ওদের বাড়িতে। সাইফুল ওর বোনের নাম্বারে কল দিত। আমি লজ্জায় কথা বলতাম না, খুব লজ্জা লাগতো। 2 রাত কাটার পর একদিন রাতেও কল দিল। আমি ওর মায়ের পাশে শুয়ে আছি, রাত 3টা বাজে তখন। ওর মা আমাকে ডেকে দিল, তারপর বলল বারান্দায় যাও। আমি গেলাম আর কথা বলতে লাগলাম। আমার সেই কি লজ্জা, আমার এখনও লজ্জা লাগছে সেই দিনের কথা মনে করে। 7 দিন ছিলাম সেই বাড়িতে। আর এদিকে আমার মা আর পারভিন কল দিয়ে আমাকে যা তা বলতো। এই 7 দিন আমি জান্নাতে ছিলাম। আমাকে সবাই খুব আদর করতো, ভালোবাসতো। সুখ আসলে জীবনে নেই। 7 দিন পর বাড়িতে গেলাম, মা খুব মারলো আর পারভিন খুব বাজে কথা বলল। আমি নাকি ব্যাটা পেয়ে সব ভুলে গেছি। আমার মোবাইল ভেঙে ফেললো মা। সাইফুলের সাথে যোগাযোগ শেষ। ও মার মোবাইলে কল দিত সারাদিন। এদিকে পারভিন একদিন নাম্বার নিয়ে কথা বলল। আমার মার পারভিন সারাদিন বলতো টাকা চাইতে, আমি চাইতাম না। পারভিন সবসময় উল্টাপাল্টা বুঝাইতো আমার নামে, সেই সাথে ওর জামাইও। আমার মনে আছে বিয়ের পরে আমাকে 5000 টাকা পাঠালো। আমার রিজিকে তার একটা টাকাও পড়েনি। 5000 টাকা পাঠানোর পর মা নিয়ে নিল। তারপর আমাকে নাকি সাইফুলের মা তাবিজ করছে যাতে ওদের দিকে মন যায়, সেটা কাটানোর জন্য ওই টাকাটা নিয়ে গেল। এদিকে সাইফুলের সাথে আমার সম্পর্ক ফাটল ধরলো। সবাই খুশি, আমি খারাপ, দেহ ব্যবসা করি, ধরা খাইছি, আরও অনেক কিছু বলতো।
সাইফুলের সাথে পারভিনের বোনের সব সময় কথা হতো, তার জন্য নাকি মোবাইলও পাঠাইছে। সাইফুল আমাকে টাকা দিত না, এই জন্য বাসা অনেক সমস্যা। বাসায় মা আমাকে সারাদিন মারতো, শুধু মুখে দাগ করে দিত, চিমড় দিয়ে, নখ দিয়ে আছড়িয়ে। আমি কখনো তার গায়ে হাত তুলিনি। আল্লাহর গজব পড়বে যে আমার এত বড় ক্ষতি করছে। আল্লাহ আছে, খুব বেশি দূরে না। আমাকে কলেজে ভর্তি করাবে না মা, অথচ তিনি আমাকে একটা টাকাও দেয় না, আমাকে খাওয়ায়ও না। পারভিনও মানা করছে। তারপরে আমি ভর্তি হলাম। আমাকে ভর্তি করাই দিল বন্দরের অফিসারটা। আর এদিকে সাইফুলের সাথে পারভিন তালাক নেওয়ার জন্য পাগল হয়ে গেল আমার। অবশেষে সেপ্টেম্বরের 18 তারিখ তালাক হলো মোবাইলে। আমি সেদিন মরে যেতে চাইছিলাম, বেঁচে থাকার কোনো ইচ্ছাই ছিল না। যাই হোক, আরও অনেক কাহিনী হয়ে গেছে আমার জীবনে। দিন চলতে লাগলো আমার এভাবেই। এলাকায়ও থাকতে পারছিলাম না। শেষে বাসা বদলাইলাম, দোজখখানা থেকে মুক্তি পেলাম। দোজখখানা থেকে মুক্তি পাওয়ার পর এখন খুব সুখে যাচ্ছে মোটামুটি দিনগুলো।